গরু, ওই গরু,
গরু কলি কেন?
গুরু ওইসে এটাই। সকাল তো গরু কোনো কাস্টমার আইতাছে না।
কাস্টমার কলি কেন?
রুগী রুগী রুগী, হ্যাঁ হ্যাঁ ওইলো আর কি। ও গরু গরু কাস্টমার আইতাছে।
বাবা, ও বাবা, ওরে বাবা রে, ওরে বেজাল দেখ তো আমার উপরে এখন পাড়া পড়লো রে।
বাবা গুরু গুরু, সে তো পাড়া না, সে তো রুগী রুগী।
ওরে রে রে, আমি তো মনে করছি এখন পাড়া। আরে ধর ধর, তোর গুরু শেষ হয়ে গেল। ওরে বেজাল, আরে সোজা হইয়া বসতে বল।
হম গুরু সোজা বসে। গুরু করছি সোজা।
হ্যাঁ বাবা, বাবা, ও বাবা,
বাবা
হাই,
হ্যাঁ
বাবা,
কি হয়েছে তোর বাচ্চা?
বাবা, আমি তো রাজা হইতে চাই বাবা। বাবা, হ্যাঁ বাবা, বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা,
তুই রাজা হতে চাস, ভালো কথা। তোর চান্দিতে তো মাল না, তোর চান্দি কাউয়ায় খেয়ে ফেলেছে।
হ্যাঁ
প্রতিদিন চার গ্লাস করে মুতের মতন হলুদ খাবি, তুই রাজা হতে পারবি।
হুম,
বেজাল।
হ্যাঁ গরু
গরু কলি কেন? গরু না গুরু, দে অমৃতটা দে।
লান অমৃত।
হ্যাঁ, এটা অমৃত। এই অবশ্য তোমার অমৃত।
বাবা, আমি অমৃত খাইলে কি রাজা হইতে পারবো?
হ্যাঁ বৎস, তুই রাজা হতে পারবি।
হ্যাঁ
বাবা, বাবার দোয়া সবসময় কবুল হয়।
আচ্ছা বাবা, যাই বাবা।
যাও অবশ্য বাবার কাছে আবার আসবা, বরবাদ হয়ে যাবা।
বরবাদ করলি কেন? অমৃত অমৃত।
অমৃত অমৃত, সে তো অমৃত।
দেখি তো বাবা কি দিয়েছে। আরে আল্লাহ, এদি গাজা না বাবা তো অমৃত কইছে, এটা খাইলে আমি রাজা হয়ে যাবো। ঠিক আছে, তা দেখি খাইলে।
তোমার বিয়ে করে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল। এখন তোমার লাগে আমার যাওয়া লাগবে এই কবিরাজের কাছে, বাবার কাছে যাইতে হবে তোমার নিয়ে। তুমি একটা সন্তান দিতে পারলাম না চার বছর এই পর্যন্ত আমারে। তোমার বিয়ে করে জীবনটা তেজপাতা হয়ে গেল আমার। এখন যাইতেছে আমার বন্ধু বাবার কাছে।
হুম, দোষ কি শুধু আমার? তোমার কোনো দোষ নেই? নিজে পারে না তা কয় না। হ্যাঁ।
এল বাবা,
বাবা, ও বাবা, বাবা, ও বাবা,
এই বর্ষ
কি হয়েছে বচ্চ তোর?
আমাদের তো একটু সমস্যা হয়, আমার স্ত্রী গত চার বছর হয়েছে বিয়ে হয়েছে আমাদের, কিন্তু আমাদের কোনো বাচ্চা কাচ্চা হয় না, একটু দেখে দেন আপনি।
দেখা দিব।
হেল বাবা।
ও বাবা, বাবা, ও বাবা,
হ্যাঁ বচ্চ, তোর বউ সন্তান হবে। বেজাল।
আ গুরু,
তুই গরু কলি কেন? গরু না, গুরু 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 গুরু।
ওই হলো গুরু গুরু গুরু।
দে।
তাপ লন গুরু, দাঁড়ান, এটা হলো মেডিসিন।
আরো আছে নাকি?
দাঁড়ান দাঁড়ান।
আয়, তুই কি আমাকে মদ পারেন না বাবা ভাবছি?
আরে
ও আরো আছে, দে।
আরে কি কোন, এটা খাইলে তো জিম জিম হয়ে যাবে।
জি।
প্রেমে পড়েন না আবার, প্রেমে পড়বেন না গুরু, এটা খাবে ঠিক হয়ে যাবে। এটা আমার ওস্তাদের দোয়া।
যা।
বাবা আসি বাবা,
গুরুর দোয়া সব সময় সঠিক হবে।
এই শুনে রাখ আর একটা কথা, নেক্সট টাইম যখন পারবি তোর বউকে একা পাঠাবি। যা।
এ বেরি ওঠ, এবার বাড়ি করে যাওয়া লাগবো না, ওঠ।
আবার ওস্তাদের কাছে আসবে।
এবার যদি শেষ চিকিৎসা তোর, যদি এবার বাচ্চা কাছে না দিতে পারোস তাহলে তোর এবার বুড়িগঙ্গা নদী আছে সামনে, এই জায়গার মধ্যে ফালাই দিব।
আমার কোনো দোষ নেই, সব দোষ আমার।
হ্যাঁ, শব্দ সামান্য কার, এবার দেখবো বাবার কাছে নিয়ে এলাম দেখাইয়া।
ঠিক আছে।
বেজাল,
হে গুরু,
ও কি আর আসে নাই?
কে? হিল বাবা।
ওই যে আসছিল মেয়েটা,
মেনা মেনা সেমরি সেমরি।
এই তোর ভাবি, ভাবি,
ভাবি কিভাবে হয়েছে ওস্তাদ জি?
ভাবিকে ফোন লাগা। বেজাল,
জি ওস্তাদ।
খুঁজে তোর ভাবিকে ভরে দে।
ভরে দিব মানে ওস্তাদ?
আরে চুরি ভরে দে।
ওকে।
যা।
সে তো গেছে, বরবাদ হয়ে গেছে মাইয়ার প্রেমে পড়ে। ওস্তাদ চলে যাই আমি। হেল বাবা, হেল বাবা, হেল বাবা।
বেজাল, ও বেজাল, ও বেজাল, বেজাল কই গেল? ওর ভাবিরে খুঁজতে পাঠাইছিলাম, ওরে বর্তে হইছে, ও কি ভরিয়া দিল নাকি? না, আমি একটু দেখাই।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমার একটা অভিযোগ ছিল।
কি অভিযোগ?
আমি কিছুদিন আগে একটা ভণ্ড বাবার কাছে আমার স্ত্রী নিয়ে গেছিলাম, বাচ্চা হয় না তার কারণে। ওদিনকে যাওয়ার পর থেকে আমার স্ত্রী খুঁজে পাওয়া যেতেছে না, আর ভণ্ড বাবার স্থানে ভণ্ড বাবাও নাই।
স্যার স্যার আমার সাথে এমন একটা কাজ হয়েছে।
তোর সাথে আবার কি হলো?
আমার বউকে ভরে দিছে।
হ্যাঁ, তোর বউ কি বলে দিছে?
চুরি করে দিছিল, নিছিলাম চুরি করে দিছে।
ও
তার সাথে এটা হয়েছে, সবাই তো ওকে।
আচ্ছা, এখন কি করা লাগবে?
এখন স্যার আমার ওয়াইফ আমি ফিরে পাইতে চাই যে কোনো ভাবে।
কোনো প্রমাণ ঠান আছে?
হ্যাঁ, ওই ভণ্ড বাবার ছবি আছে আমার কাছে, আপনি দেখতে পারেন।
দেখি
স্যার দেখান। এই যে
এ কি ভণ্ড বাবা। আচ্ছা ঠিক আছে, অভিযোগ নেওয়া হলো, আমরা দেখতেছি বিষয়টা।
একটু জরুরি ভাবে দেখেন স্যার।
দেখতেছি আমরা সামনে যাই। স্যার ওরা তো আমার যেমনি হোক পাইতে হবে, আমি শরমে এই কথাটা বলতে পারি না। যে আরেকজন অভিযোগ নিয়ে আছে, ওরা তো যেমনি হোক খুঁজতে হবে। আসেন আপনি আমার সাথে।
ব্যাপারটা কি, মালের এত কাহিনী।
আমার একটু দে।
আজকে স্যার খুঁজে ওই বাবা বন্ডামি শুরু করছে। মানুষ আসলো স্যার, এতে
তো এনাও নেই। কই গেল? দেখ যে সিপাই গাছের পিছনে কিনা।
গাছের পিছনে কিছু রাখছে ওরা তো আবার। এই যে এই যে দেখেন, এই যে এই যে বন্ধ দিয়া স্যার আসেন।
ইধার ইধার নাই।
ওই এই যে স্যার একজন পরে তার গুরু কই?
এই বর্ষ,
তার গুরু কই? আগে কই?
এই উপরে নিয়ে আয় রে, উপরে নিয়ে আয়।
গুরু কই? উপরে। তার গুরু কই?
আল্লাহর
আমার গুরুকে অসম্মান যে করছে তা ধ্বংস হয়ে যাবে।
তোর আজকে খাইছি।
বেদবি করিস না রে।
তুই যদি কইছিস, তোর আজকে তোর বাবা, তোর বাবা কই আস?
এই এটাই তো ভণ্ড বাবা, ভণ্ড বাবা তো খুঁজতাছি। এই ওঠ ওঠ ওঠ, তোর তো খুঁজতাছি, ওঠ ওঠ। আরে তুই কে? তুই কে?
হ্যাঁ মামা, আমার বাড়িটা কোন দিকে মামা?
তুই কে? এই তুই কে? তোকে তো খুঁজতাছি, ওঠ।
আমার বাড়িটা কোন দিকে মামা?
ওঠ, এই তুই কে? ওঠ।
মামা, আমার বাড়িটা কোন দিকে মামা?
ওঠ। তোকে তো খুঁজতাছি, তোকে তো খুঁজতাছি। ভণ্ড বাবা কই? এটা তো ভণ্ড বাবা। ওঠ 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 ওঠ।
হ্যাঁ মামা।
আজকে চল, তোকে চিনাম আমি কে। স্যার আয়, তোর বাবা কিনে ছুটে আয়, আয় আমার লগে, তোর বাবা কিনে ছুটাবো। এই ধরা খাইছিস তুই, আয়। ওকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? সো গাইস, আমরা কিন্তু বরবাদ বাবার শুটিং শেষ করে বিদায় নিচ্ছি। সো গাইস, আমাদের ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আর কে কিরকম ভিডিও চান আমাদের সবাই কমেন্ট করে জানাবেন। গাইস, কেমন হচ্ছে আজকের ভিডিও?
একশো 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 সবাই দেখবেন আমাদের
একশো একশো
সবাই দেখে আসবেন।
ভিডিওটা।
সবাই দেখবেন ভিডিওটা।
So guys, tata.